হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম জয় মা কালী সাউন্ডের ইউটিউব চ্যানেল। তো আজ জয় মা কালী সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে। তো মাল পুরো সব লোড করা হয়ে গেছে।
ও তুমি ভিডিও করে ছাড়বে নাকি, দেখাও নাকি?
তো পুরো দেখতেই পাচ্ছ সব বন্ধুগুলো সব চেপে পড়ে গেছে, মালপত্র ফুল লোডিং।
হ্যাঁ হ্যাঁ দেখো তো এখানে বাড়ি নয় তো মাতপুর বাড়ি তো, তো এখানে বাড়ি যাবো
তো মালটা কোথায় ভাড়া যাচ্ছে? মালটা কোথায় ভাড়া যাচ্ছে?
মাতপুর ঠাকুরপাড়া।
মাতপুর ঠাকুরপাড়া।
হাই গাইস, আবার আশেপাশে দেখা যাবে,
তো ফুল লোডিং হয়ে গেছে নতুন তিরিশ জয় মা কালী সাউন্ড।
আশেপাশে আবার হবে
তো দেখতে পাচ্ছ ফুল লোড হয়ে গেছে মাল।
জয় মা কালী সাউন্ড।
তো মাল বেরোবে।
মাল রেডি হয়ে গেছে, তিনটে সই দিলেই হয়ে যাবে।
তো বন্ধুগুলো সব সাঁটা করতে গেছে। তো এই দেখো জয় মা কালী সাউন্ডের বাড়ি, বাড়ির সামনেই আছে। তো নেক্সট ভিডিওতে দিয়ে দেবো বাজা ভিডিও, কখন কি বাজছে দেখতে হবে ভিডিওটা। তো ভিডিওটা এই অবধি। তো নেক্সট ভিডিওতে দেখাইছি, চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। আর ভিডিওটা নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পাওয়ার জন্যে। তো বাই, চলো নেক্সট ভিডিও দেখাচ্ছি, চলো কেমন কি বাজছে।
আকাশ আকাশে যায়।